রাতে ঘুমানোর আগে আমরা নাইট ক্রিম হিসেবে কি ব্যবহার করতে পারি? তবে আমি কিন্তু নাইট ক্রিম হিসেবে যা ব্যবহার করি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি বিভিন্ন সময় চেষ্টা করি বিভিন্ন বিভিন্ন টাইপের নাইট ক্রিম ব্যবহার করতে, তবে হ্যাঁ, সেগুলি অবশ্যই কেনা নাইট ক্রিম না। যেটা আমি বাসায় ব্যবহার করি সেটা হলো আমার নিজস্ব, আমার পার্সোনাল, আমার পছন্দের, আমি নিজেই এইটা তৈরি করে নেই। আজ ঠিক সেরকমই তোমাদের সাথে নতুন একটা নাইট ক্রিম শেয়ার করতে চলে এলাম। তো নাইট ক্রিমটা আমরা সবাই কম বেশি ব্যবহার করি, আর নাইট ক্রিম আমরা যারা ব্যবহার করি আমরা এটার গুণাগুণ সম্পর্কে সবাই জানি। নাইট ক্রিম আমাদের স্কিনটা রাতের বেলা সুন্দর করে রিপেয়ার করে। আমরা অনেক সময় আলসেমি লাগে, অনেক সময় খুব বিরক্ত হই, ভালো লাগে না, না এখন আজকে আর স্কিনে কিছু করবো না, কিন্তু নাইট ক্রিমটা কিন্তু খুব প্রয়োজন। এটা এক মিনিট সময় হলেই এই নাইট ক্রিমটা কিন্তু দিয়ে দেওয়া যায়। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য, যেটা তোমরা একদম সিম্পলভাবে এই নাইট ক্রিমটা চাইলেই ব্যবহার করে নিতে পারো। তো আজকে এই সিম্পল নাইট ক্রিমের মধ্যে কি আছে চলো দেখে নিই।
যেটা দেখাচ্ছি যে আমার নাইট ক্রিমের উপাদান, আমরা কম বেশি সবাই অনেক টাকা দিয়ে অনেক খরচ করে নাইট ক্রিম কিনি, কিন্তু আমরা চাইলে বাসাতেই নাইট ক্রিম বানিয়ে নিতে পারি। তো এই যে নাইট ক্রিমের উপাদান দেখো, জাস্ট দুইটা জিনিস। এটা হলো ভিটামিন ই ক্যাপ। ই ক্যাপসুলটা আমরা কম বেশি কিন্তু সবাই বাসায় খেয়ে থাকি। আর এটা হলো চারশো এমজি, এটা হলো চারশো এমজি। আর ই ক্যাপটা কম বেশি সবাই খায়, কারণ আমাকেও ডাক্তার প্রেসক্রাইব করেছে এরকম। সবাইকে কিন্তু ডাক্তার মোটামুটি ই ক্যাপটা বর্তমানে যে কোনো কিছুর জন্য গেলে যে চুল পড়ছে বা স্কিনের সমস্যা, তো ই ক্যাপটা কিন্তু দিয়ে থাকে। আর এটা কিন্তু স্কিনে দারুণ একটা উপকারী কাজ হ্যাঁ করে। আর আমরা কিন্তু অনেকেই শুধু ভাবি যে ই ক্যাপটা শুধু হয়তো বা খাওয়ার জন্যই, এটা অন্যান্য ব্যবহার করা যায়, সেটা কিন্তু অনেক।
নারকেল তেলটা যদি পিওর হয় তাহলে কিন্তু আর টেনশন থাকে না। নারকেল তেলটা কিন্তু অবশ্যই পিওর একটা নারকেল তেল দরকার। নাইট ক্রিমের জন্য আমরা যখন অয়েল নিব অবশ্যই দেখে নিব যে অয়েলটা স্কিনে দেওয়া যাবে কি না। তো এই অয়েলটার মধ্যে কিন্তু লেখা আছে, এখানে লেখা আছে যে স্কিন এবং হেয়ার দুই জায়গাতেই দেওয়া যাবে। যে এখানে লেখা আছে এই কোকোনাট অয়েল চুল, মুখ এবং শরীরের ব্যবহার করা যাবে। তো এরকম একটা আমরা পিওর একটা কোকোনাট অয়েল নিব, যে অয়েলটা আসলে সত্যি সত্যি আমাদের স্কিনের জন্য ভালো, এরকম একটা অয়েল নিব। আর এই অয়েলটার গন্ধটাও দারুণ। এটা আড়ংয়ের যে কোনো শোরুমে গেলেই তোমরা আড়ংয়ের আর্থ কোকোনাট অয়েল পাবে। তার সাথে তোমরা যদি আবার অনলাইনে সার্চ দাও সেখানেও পাবে, কারণ অনলাইনেও আড়ংয়ের প্রোডাক্টগুলি এখন অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়। তো তোমরা চাইলেই অনলাইন থেকেও নিয়ে নিতে পারো। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই আড়ংয়ের কোকোনাট অয়েলটা। আর এটা যেহেতু চুল এবং মুখ সব জায়গাতে দেওয়া যায়, তো এই কারণে আমার একটু বেশি পছন্দ বলতে পারো।
আর ই ক্যাপ তো সবার বাড়িতে কম বেশি থাকে, ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। তো এই দুটো দিয়ে তোমরা এরকম ছোট কোনো কৌটা পেলে সেটার মধ্যে বানিয়ে রাখতে পারো। তিন থেকে চার দিন, পাঁচ দিন বা এক সপ্তাহের জন্য তোমরা চাইলেই এটা ব্যবহার করতে পারবে। আর আমি সাধারণত যেহেতু তোমাদের বলি যে আমি শর্টকাট সবসময় পছন্দ করি, যেহেতু চাকরিজীবী মানুষ এতটা সময় চাইলে দিতে পারি না, আমি বানিয়ে না রেখে যখন দেওয়ার প্রয়োজন হয় তখন আমি একটু হাতে নিয়েই আর কি ই ক্যাপটাও একটু ছিদ্র করে নিয়ে দিয়ে দিই। তো তোমরা চাইলে এরকম ছোট কৌটার মধ্যেও বানিয়ে রাখতে পারো। তোমাদের দেখাবো কিভাবে সিম্পল ওয়েতে একদম হাতের তালুতে নিয়ে তোমরা জাস্ট মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে নিলেই হয়ে গেল রাতের ভিটামিন ই ক্যাপ। এবং সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে যে স্কিনটা সত্যি অসম্ভব সুন্দর হয়ে গিয়েছে, টান টান। আর স্কিনের যে বিভিন্ন ওপেন পোর্স থাকে সেগুলো কিন্তু যদি এইভাবে ব্যবহার করো তাহলে আস্তে আস্তে কিন্তু সেটাও কমে যাবে।
আজ দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের নাইট ক্রিম করে দেখাবো, একদম সিম্পল এবং এগুলি আমাদের বাসাতেই থাকে। আর দুটো ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কি কি আছে একদম সিম্পল, একটা হলো নারকেল তেল, একটা হলো ভিটামিন ই ক্যাপ। তো ভিটামিন ই ক্যাপ আর নারকেল তেল তো আমরা সবাই কম বেশি বাসায় রাখি, কারণ এখন মেয়েরা ডক্টর কাছে গেলেই বলে যে চুল পড়ার জন্য ভিটামিন ই ক্যাপটা খেতে দেওয়ার সাজেস্ট করে, তার তার সাথে বিভিন্ন শারীরিক প্রবলেমও কিন্তু ভিটামিন ই ক্যাপটা ডাক্তার প্রেসক্রাইব করে। তো আমাকে ভিটামিন ই ক্যাপটা দেওয়া হয়েছিল যেহেতু আমার থাইরয়েড প্রবলেম, থাইরয়েড প্রবলেমের জন্য ডাক্তার আমাকে প্রেসক্রাইব করেছে ভিটামিন ই ক্যাপটা খাওয়ার জন্য। আর ভিটামিন ই ক্যাপটা আমি মোটামুটি অনেক দিন ধরে খাচ্ছি আর অনেক ভালো ভিটামিন ই ক্যাপ। আর এটা সম্পর্কে সবাই জানে, ইভেন আমরা যে কোনো রূপচর্চার ক্ষেত্রে মাথার অয়েলিং করার সময়, স্কিনে দেওয়ার সময় ভিটামিন ই ক্যাপটা কিন্তু কম বেশি সবাই ব্যবহার করি এবং এটার ব্যবহার সম্পর্কে সবাই জানে। কিন্তু এটা যে ভিটামিন ই ক্যাপটা রাতে নাইট ক্রিম হিসেবে দারুণ কার্যকরী, এটা হয়তোবা অনেকেই জানে না, কারণ আমিও কিন্তু আগে জানতাম না যে ই ক্যাপ ই ক্যাপ তো খাওয়ার জিনিস, তো এটা ব্যবহার করব কিভাবে। তো ভিটামিন ই ক্যাপটা যেহেতু একদম খুব ঘন একটা জেল, হ্যাঁ, এটা ই ক্যাপটা দুই রকমের পাওয়া যায়, একটা হলো গ্রিন কালার, একটা হলো অরেঞ্জ কালার। তো আমি সাধারণত অরেঞ্জ কালার যেটা সেটা হলো চারশো এমজি, আমি ওটাই খেয়ে থাকি। তোমার চুলের জন্য সব সব কিছুর জন্যই ভিটামিন ই ক্যাপটা অনেক বেশি কার্যকরী এবং যাদের চুল পড়ে তাদের কিন্তু ভিটামিন ই ক্যাপটা খাওয়ার জন্য ডক্টর প্রেসক্রাইব করে, তার সাথে স্কিনের বিভিন্ন প্রবলেমের জন্য প্রেসক্রাইব করে। আর আমার তো শারীরিক প্রবলেম আছেই, যেহেতু আমার থাইরয়েড প্রবলেম, তো আমাকেও প্রেসক্রাইব করেছে ভিটামিন ই ক্যাপ খাওয়ার জন্য। তোমরা যারা ভিটামিন ই ক্যাপ খাও না তারা চাইলে যে কোনো ডিসপেন্সারিতেই, বাড়ির সামনে ডিসপেন্সারিতে পাবে ভিটামিন ই ক্যাপের ক্যাপসুলের পাতা, সেখান থেকে নিয়ে আসতে পারো। এটা দুটোও বিক্রি করে, চারটাও বিক্রি করে, তোমরা নিয়ে আসতে পারো। অরেঞ্জ কালার আনলেও আনতে পারো বা গ্রিন কালারটাও আনতে পারো। তবে আমি আজকে তোমাদের ভিটামিন ই ক্যাপের সাথে যেটা দেখাবো সেটা হলো যে সিম্পল নারকেল দিয়ে তোমরা কিভাবে নাইট ক্রিম করতে পারো, একদম সিম্পল। ভিটামিন ই ক্যাপের দাম খুব বেশি না, হয়তো বা দশ টাকা। তো দশ টাকা, তার সাথে আমার কাছে আছে হলো পিওর নারকেল তেল। আর নারকেল তেলটা আমি, তোমরা জানো আমি স্কিনে অনেক বেশি ব্যবহার করি এবং আমার স্কিনের মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু বলতে পারো নারকেল তেল। এটা নারকেল তেলটা অনেক বেশি ময়শ্চারাইজার, আমার স্কিনের যে রিঙ্কল, হুম স্কিনের যে রিঙ্কল রিঙ্কল আসতে দেয় না। তাছাড়া নারকেল তেলের যে গুণাগুণ, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা সবাই কম বেশি নারকেল তেলের গুণাগুণ সম্পর্কে জানি। এটা অসম্ভব ভালো একটা জিনিস, আমার তো বেশ ভালো লাগে। আর আমি আরং আর্থের নারকেল তেলটা ব্যবহার করি, কারণ আমার কাছে এটা বেশ পছন্দ, গন্ধটা অসম্ভব ভালো একটা গন্ধ। আর আমি এটা ব্যবহার করে বেশ ভালো লাগছে, আর আমার স্কিনে বেশ ভালো করে স্যুট করে। হ্যাঁ, আমি কিন্তু এখন এই মুহূর্ত স্কিনটা কোনো কিছু দিয়ে ওয়াশ করিনি বা কোনো কিছু দেওয়াও নাই, কারণ আমি চেষ্টা করি যতটুকু সময় পারি, হয়তোবা একটু মধু দিয়ে রাখলাম অথবা একটু নারকেল তেল দিয়ে রাখলাম। মানে এই হলো আমার skin care. আমি সাধারণত বাইরে থেকে কিনে কোনো জিনিস ব্যবহার করা সেটা কিন্তু আমার জন্য অসম্ভব বিষয়, কারণ আমি শপিং শপিং করতে খুব একটা পছন্দ করি না। আর যতটুকু করি একটুকটাক অনলাইনে শপিং করি, আর বাকিটা ঈদের সময় হয়তো বা ড্রেস কিনলাম, কিন্তু শপিংয়ে আমার খুব একটা যাওয়া হয় না, খুব একটা পছন্দও করি না, আমার কাছে ভালোও লাগে না। তো যেহেতু আমার শপিং ভালো লাগে না, কিন্তু আমার কসমেটিক তো কিনতে হবে, কিছু কিছু জিনিস তো অবশ্যই প্রয়োজন। তো আমি সাধারণত অয়েলগুলি খুব বেশি পছন্দ করি, আর সেই জন্য বিভিন্ন ধরনের অয়েলগুলি কিন্তু আমি আমার বাসায় রাখি। ইতিমধ্যে তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা জানো যে আমার বাসায় কিন্তু অনেক ধরনের অয়েল আছে। সেটা সিসিমি অয়েল, তারপরে কোকোনাট অয়েল তো আছেই, তারপরে রোজমেরি অয়েল, বিভিন্ন ধরনের অয়েল। আমি সাধারণত অয়েলগুলি খুব পছন্দ করি। আর আমার স্কিন ড্রাই স্কিন, তো অয়েলগুলি খুব যায়। তো আমি আজকে নাইট ক্রিম ব্যবহার করব। তো নাইট ক্রিমটা তোমাদের করে দেখাচ্ছি। তোমরা দুইভাবেই ব্যবহার করতে পারো। একটা হলো তোমরা এরকম ছোট ছোট কোনো কৌটা থাকলে সেটাতে সুন্দর করে বানিয়ে রাখতে পারো, সেটা দুই দিন তিন দিন চার দিন যতদিন পারো ব্যবহার করতে পারো। আর চাইলে এরকম হাতের মধ্যে নিয়ে নিবে, নিয়ে ব্যবহার। ই ক্যাপ আছে অরেঞ্জ কালার, আমার ই ক্যাপটা দেখো, অরেঞ্জ কালার, হ্যাঁ, এটা এটা হলো চারশো এমজি, ঠিক আছে, চারশো এমজি। এই ই ক্যাপটা আমার বিশেষ পছন্দ হলো যে ডক্টর আমাকে প্রেসক্রাইব করেছে আর আমিও খেয়ে যাচ্ছি, তো আমার সাধারণত কোনো প্রবলেম হয় নাই। আর ভিটামিন ইতে আমার মনে হয় না কারো কোনো প্রবলেম হয়। তো এটা আমি আজকে তোমাদের স্ক্রিনে দিব। আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি হলো নারকেল তেলটা। আমি তোমাদের বললাম না যে আমি যখন যে ভিডিওটা করি একদম সিম্পল ওয়েতে, তোমরা যাতে সহজে ব্যবহার করতে পারো, সহজে যাতে তোমরা তোমাদের বাড়িতে থাকে এবং তোমরা সহজেই সেটা পেতে পারো, আমি এমন জিনিস দিয়েই কিন্তু তোমাদের ভিডিও করে দেখাই। এই যে নারকেল তেলটা নিলাম, এটার মধ্যে এটার মধ্যে কি করব, ভিটামিন ই ক্যাপটা নিয়ে নিব। তোমরা আমি ই ক্যাপটা আমার আগে নেওয়ার প্রয়োজন ছিল, তো আমি নিয়ে নিয়েছি। এই যে এক পিস ভিটামিন ই ক্যাপ, একদম অল্প করে কাটবো। এটা এত বেশি সেন্সিটিভ, খুব হালকা আস্ত করে কাটতে হয়। এই যে জেলটা তোমরা কি দেখতে পাচ্ছ? অনেকটা জেল বের হয়েছে, অনেকটা জেল, একদম সিম্পল ওয়ে। দেখো আমরা কিন্তু বাসায় চাইলে কোনো কিছু করতে পারি না, সময় নাই, ভালো লাগছে না। বিশেষ করে মেয়েরা যারা চাকরি চাকরি করি, চাকরি থেকে এসে কিন্তু চাইলেই কোনো কিছু কষ্ট লাগে আর কি, যে না টায়ার্ড, ভালো লাগতেছে না। তো আমি আগে নারকেল তেলটা দিয়ে নিয়েছিলাম, আর এই যে এখন ভিটামিন ই ক্যাপসুল, এটা দিলে মুখটা অনেক অয়েলি হবে, আর কি হবে, অনেক চিটচিটে একটা ভাব আসবে, কিন্তু কোনো সমস্যা নেই। সকালবেলা উঠে ওয়াশ করে নিলে দেখবে যে আর কিছু নাই। অলরেডি রাতের বেলা তোমার স্কিন এটা অ্যাবজর্ব করে নিবে। তুমি যখন ইউজ করবে, ইউজ করার পর যখন ঘুমিয়ে যাবে রাতের বেলা, ঘুম সকালবেলা ঘুম থেকে উঠে দিবে যে তোমার স্কিন কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। দারুণ না ঘরে তৈরি নাইট ক্রিম? আমরা চাইলেই আমরা চাইলেই আমাদের দ্বারা সব কিছু সম্ভব। আমরা চাইলেই নিজেরা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারি, আর মেয়েরা তো সব কিছু পারে। খুব সুন্দর করে তোমরা এইভাবে দিয়ে নিবে।
আমার অনেক পছন্দের একটা নাইট ক্রিম। তার সাথে তোমরা যেটা করবে সেটা হলো এই যে আমাদের নাইট ক্রিম, এটা কিন্তু যেহেতু দেখেছো তোমরা জেলটা অনেক বেশি গাঢ়, হুম আমরা নারকেল তেল দিব এবং অনেকটা হয়ে যাবে। এই যে দেখো আমার হাতে দেখেছো অনেকটা, হুম এখনও লেগে আছে। তো তোমরা এই যে চোখের চারপাশটাও কিন্তু এভাবে দিবে, আর দিয়ে তারপরে তোমরা এই যে গলা, হ্যাঁ আমরা তোমরা দেখবে হয়তো বা যাদের মোটামুটি একটা এজ হয়ে যায় তাদের আগে গলার মধ্যে ভাঁজ পড়ে, হ্যাঁ ভাঁজটা কিন্তু গলার মধ্যে পড়ে। আমরা কিন্তু এই জিনিসগুলি খুব একটা খেয়াল করি না। গলার মধ্যে যেহেতু আগে ভাঁজ পড়ে, এই জন্য আমরা চেষ্টা করব যে যখনই আমরা skin care করি আমরা যাতে গলাটার মধ্যে যাতে এভাবে স্কিন দিয়ে দিই, হ্যাঁ আর বাকিটা তো আছেই হাতে দেওয়ার জন্য। তো এটা দিয়ে তোমরা একটুখানি তোমরা সব কিছু তখন দিলে তারপরে তোমরা একটুখানি কি করবে, এই যে এরকমভাবে এরকমভাবে একটু ভালো করে দিয়ে দিবে। হ্যাঁ আমরা রাতের যদি একটু ঘুমানোর আগে নিজের টেক কেয়ার করি তাহলে দেখবে স্কিন কিন্তু আমাদের দারুণ একটা কাজ করে। স্কিন আমাদের স্কিন দেখা যাবে যে অনেক ভালো থাকবে। আরেকটা জিনিস, রাতের বেলা ঘুমানোর আগে এই যে স্কিনটা এইভাবে হালকা আঙুল দিয়ে এই যে এই যে এই যে এই জায়গাগুলি একটু ট্যাপ করবে। ট্যাপ করলে কি হবে, আমাদের দেখা যাবে এই যে এই জায়গাটা I bag তৈরি হয়। হ্যাঁ আই ব্যাগটা বলে যে যারা বেশি করে সোডিয়াম খায়, লবণ, লবণের কারণে এখানে আই ব্যাগটা তৈরি হয়। কিন্তু বিষয়টা হলো যে লবণ খাওয়ার জন্য I bag হবে এরকম না, অনেকে অনেক বেশি লবণ খায় তাদের I bag হয় না, কিন্তু অনেকে লবণ খায় না তারপর I bag হয়। তো এই যে এই এই জায়গাগুলি একটু ট্যাপ করবে, একটু ট্যাপ করবে এই জায়গাগুলি, এই যে চোখের এই সাইডটা, হ্যাঁ একটু এরকমভাবে আলতো হাতে, খুব বেশি জোরে না, আলতো হাতে। আমাদের স্কিন তো সবসময় নিচের দিকে নামে, হ্যাঁ আমরা সবসময় চেষ্টা করব নিচের থেকে উপরের দিকে ট্যাপ করার জন্য, নিচের থেকে উপরের দিকে এভাবে এভাবে। জন্য আজকে আমার বাসায় এই মুহূর্তে ইলেকট্রিসিটি নাই, ইলেকট্রিসিটি নাই। তো আমি ভাবলাম যে আমি যেহেতু মোটামুটি ভিডিও শ্যুটের জন্য রেডি হয়ে গিয়েছি, তো আমি আমার রুমে, আমার বেডরুমে চলে এসেছি।
এভাবে এভাবে একটু ট্যাপ করবে। আরেকটা জিনিস তোমরা দেখবে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কিন্তু অনেক আগে ফাইন লাইন চলে আসে। এই জায়গাগুলি, চোখের এই জায়গাগুলি অনেক আগে ফাইন লাইন চলে আসে। আর এই যে এটাকে একদম কপালের উপরের অংশ, হ্যাঁ অনেক বেশি চলে আসে তাড়াতাড়ি রিঙ্কলগুলি। তো আমরা এই জায়গাগুলি যখনই আমরা কোনো skin care করবো, এই জায়গাগুলি একটু হালকা হাতে এভাবে একটু রাফ করব, আর হালকা হাতে, হালকা হাতে। আর এই যে এই জায়গাগুলি এইভাবে, হ্যাঁ একটু টিভি দেখতে দেখতে করো না, একটু টিভি দেখতে দেখতে করো, নিজের জন্য একটু করলে কি হয়, টিভি দেখবে আর করো। মশারি, মশারি টানিয়ে মশারির ভিতরে একটু বসে, যারা মশারি টানাও, মশারি ছাড়া ঘুমাও না। আমি সাধারণত মশারি ছাড়া একদমই ঘুমাতে পারি না। আর এখন ডেঙ্গুর সিজন, এখন অবশ্যই বাসার মধ্যে মশারি টাঙানো উচিত। তোমরা এইভাবে হালকা হাতে দিয়ে নেবে এভাবে, আর এই জায়গাগুলি এভাবে ট্যাপ করবে। তার সাথে এই যে এই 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 জায়গাগুলি এইভাবে এইভাবে করলে কি হয়, এই যে আমাদের, আমার সাধারণত এইটার সমস্যা আছে, এই যে ডাবল চিন, হ্যাঁ ডাবল চিনটা অনেকটাই কমে যায়। আম্মু আইসেন না। তো এই যে দেখো, একদম সিম্পল ওয়েতে তোমরা রাতের বেলা একদম অল্প সময়ে হাতে একটু নারকেল তেল নিলে, একটু ভিটামিন ই ক্যাপসুল নিলে, ব্যাস তোমার হয়ে গেল রাতের নাইট ক্রিম। তোমার এত দামি দামি ক্রিম কিনে নাইট ক্রিম তোমার ইউজ করার প্রয়োজন নাই। তো অনেকেই বলে যে আমরা কিভাবে এত টাকা খরচ করে এগুলি কিনবো, আমাদের কাছে এত টাকা নাই। চাইলেই উপায় হয়, নারকেল তেল তো সবার বাসাতে থাকে। এভাবে করে ব্যাস তোমরা ছেড়ে দিলে, ঘুমিয়ে গেলে সকালবেলা উঠে দেখবে যে তোমাদের স্কিনটা একদম এই যে অয়েল পুরো অ্যাবজর্ব করে নিছে, একদম স্কিনটা অনেকটা শুকিয়েও গেছে। তো আজকে এই পর্যন্তই। যারা আজকে ফার্স্ট টাইম দেখলে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও কেমন লাগছে। আমি চেষ্টা করছি তোমাদের সাথে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে। আর এর বাইরে তোমরা অন্য কোনো কিছু সম্পর্কে জানতে চাও কিনা, অন্য কোনো কিছু ভিডিও চাও কিনা, সেটাও কমেন্টস করে জানাও। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।